বন্ধুরা, আমি Moupi Deb চলে এসেছি তোমাদের সঙ্গে একটা video শেয়ার করতে। যে যেদিন আমি শ্যুট করি সেই দিন সকাল থেকে ঠিক কীভাবে কাজ ম্যানেজ করে তবে আমি শ্যুট করি। অ্যাকচুয়ালি আমি তো housewife, তো আমাকে কিন্তু সব কিছু মেনটেন করে তারপরে এগুলো করতে হয়। তো অনেকেই ভাবে যে ঘরে কোনো কাজকর্ম করে না, অ্যাকচুয়ালি তা কিন্তু না, সব কিছু করে। দেখতেই পাচ্ছ সকাল থেকে উঠে চারিদিক ঘরদোর গুছিয়ে নিয়ে এরপরে দেখতে পাচ্ছ আমি মেশিনে আর কি জামা কাপড় ইয়ে আছে, এবারে ওগুলোকে ড্রাই করে তারপরে তুলে আমি ওগুলোকে এবারে ইয়ে মেলবো। তো এই যে মেলা হয়ে গেছে। তো তারপরে ঘরে তো কত কাজ থাকে বলো, সব কিছু করে কিন্তু তবেই মানে এই video করা ইয়ে করা, মানে যেহেতু এটা আমার খুব শখ, ভালো লাগার জিনিস, তাই জন্যে শত কষ্ট করেও কিন্তু করি। তো দেখতে পাচ্ছ ঘরদোর আমার একদম গুছানো কমপ্লিট। এরপরে আমি ব্রেকফাস্ট করতে আর কি বানাচ্ছি। তো আমার ব্রেকফাস্টে আজকে ধোসা বানানো হচ্ছে। দেখছো ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর এইদিকে ধোসা বানাচ্ছি আমার ছেলের জন্য। তো অ্যাকচুয়ালি আমি ধোসা করেছিলাম কালকে, তো সেইটাই আজকে ও ব্রেকফাস্টে খাবে। তো আর দুপুরের রান্নায় দেখো আজকে তো আমার নিরামিষ ছিল, এইটা শনিবার ছিল, তো ওই জন্য এটা ভেজ ডে। তো এই সবজি দিয়ে বলতে শুধু গাজর ছিল, ওই দিয়েই মুগ ডাল করেছি, কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি করেছি, ভাত করেছি। আর রাত্রিরের জন্য ময়দাও আমি মেখে রেখে দিয়েছি, কেন রাত্রিবেলা পরোটা হবে, পরোটা বা লুচি যাই হোক না কেন এই তরকারিটা দিয়ে লুচি বা পরোটা বেশ ভালো লাগে। তো এই আমার রান্না বান্না ছিল, এই সব কিছু কাজকর্ম সেরে তারপরে দেখো আমি রান্নাঘরও একদম ক্লিন করে ফেলেছি গুছিয়ে সাজিয়ে। আর আমি এমনি একটু গুছানো সাজানো, দেখছোই ঘড়িতে কটা বাজে, আর এই মধ্যে আমার সব কাজ কমপ্লিট। এবারে কিন্তু আমি রেডি হয়ে গেছি, দেখো রেডি হয়েছি। আমার বান্ধবী, অ্যাকচুয়ালি আমি আজকে বাইরে কোথাও যাব না শ্যুট করতে, আমার যে ছাদে, বাড়ির ছাদে ওইখানেই করব, ওখানেই আমি করি। তো আজকে আমার বান্ধবীও আসবে, এই যে দেখো আমার বান্ধবী এসে গেছে, ও আর কি শ্যুট করবে, ও video বানায়, ও ফেসবুকে করে মেনলি। তো ওই দুজনে মিলে আর কি video করব বলে। অ্যাকচুয়ালি একা একা করতে একটু প্রবলেমই হয়, আমার ছেলেই বেশি আমাকে ধরে দেয় ক্যামেরা, কিন্তু বন্ধু বান্ধবের সঙ্গে কি দুজনেই যখন একই কাজ করি না, সেটা করতেও খুব ইন্টারেস্ট আসে, আমাদের দুজনেরই ভালো লাগা জিনিস। তাই জন্য আমি বন্ধু বান্ধবের সঙ্গে কিন্তু খুব বেশি শ্যুট করি, মাঝে মধ্যেই বাইরেও যাই, তোমরা আগে আগে আরও video য় দেখতে পাবে। তো এই দেখো আমরা শ্যুট করছি, একে ও করলো আমিও করলাম, তো তারই কিছু কিছু অংশ তোমাদেরকে দেখালাম। এবারে আমরা একটু ফটোও তুলেছি মাঝে। তো এই যে দুজনে তো দেখো, আর বন্ধুদের সঙ্গে যে সব সময় টাইম স্পেন্ড করতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো তারপরে আমি দেখো ধোসা বানিয়েছিলাম, আমার বান্ধবীকেও খাওয়ালাম। এই যে আমার বান্ধবীর মেয়েও এসেছিলো, তো ওরটা একটা তৈরি হচ্ছে আর একটা রেখেছি, তো এই বানাচ্ছি। তারপরে তো আমার বান্ধবী কিন্তু আমার জন্য একটা খুব সুন্দর গিফটও এনেছে, একটা সেট আর কি, হার আর দুলের। তো ওইটাও খুব সুন্দর, ওইটাও আমি তোমাদের দেখাবো। এই যে আমার বান্ধবীর মেয়েকে দেখলে, তো ও আর আমার ছেলে একই স্কুলে পড়ে। এই যে সেটটা দেখো খুব সুন্দর, আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। Thank you so much Sutapa. তো এবারে ওরা চলে যাবার পালা। তো video টা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর অবশ্যই তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। তোমরা থাকলে বন্ধুরা তবেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। তোমাদের ছাড়া কিন্তু আমার এক পাও এগিয়ে যাওয়া কোনো মতেই সম্ভব না। এবং আমি খুব নতুন, আমি বেশি দিন video করছি না, তো সেই হেতু আমার চলার পথে অবশ্যই তোমাদের আমার পাশে চাই।